গরমের দিনে হালকা পাতলা রান্নার সাথে যেন টক টক কোনো চাটনি থাকলে ভীষণ ভালো লাগে। তাই আজকে আমি নিয়ে এসে গেছি কাঁচা আমের এক দারুণ চাটনির রেসিপি, যেটা বানানো অতি সহজ এবং বানিয়ে ফ্রিজে তোমরা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে। আর সঙ্গে থাকছে পাট পাতার বড়ার রেসিপি। আমি পাট পাতার বড়া কীভাবে বানাই সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে এসে গেছি। প্রথমে চাটনিটা বলে দিই, তার জন্য আমি কাঁচা আমকে খুব ভালো করে ধুয়ে এখন ছাড়িয়ে নিচ্ছি আর তারপরে ছোট ছোট পিসেস করে নেবো, রাফলি চপ করলেও হবে। এইবার একটা মিক্সি জারের মধ্যে কেটে রাখা আমগুলোকে ট্রান্সফার করে দিচ্ছি। আর তারপর এখানে যেটা দিতে হবে সেটা হচ্ছে রসুনের কোয়া। আমি দশ থেকে বারোটা রসুনের কোয়া এখানে অ্যাড করেছি। আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ঝাল বেশি বা কম হলে কাঁচা লঙ্কা কম বেশি করতে পারেন। আর তারপরে দিয়ে দিলাম আন্দাজ মতন নুন আর দু চামচের মতন চিনি। আর খুব সামান্য জল দিয়ে একটা থিক পেস্ট তৈরি করে নিতে হবে। ব্যাস, আমের চাটনি রেডি। একবার করে ফ্রিজে আপনারা রেখে দিতে পারেন, প্রায় সাত থেকে দশ দিন পর্যন্ত এই চাটনি আপনারা ব্যবহার করতে পারবেন। আর পাতে এই চাটনি থাকলে খাবারের স্বাদ দারুণ হয়ে যায়। এবারে পাট পাতার বড়া করার জন্য আমাদের শুধু পাতাগুলোকেই লাগবে, তাই শিরা থেকে পাতাগুলোকে আলাদা করে নিলাম। তারপর পাট পাতাগুলোকে আমি ছোট ছোট কুচি করে নেব। আমি এখানে চপার ব্যবহার করেছি ছোট ছোট পিসেস করার জন্য। আপনারা চাইলে বটি বা ছুরিতেও ছোট ছোট কুচি করে নিতে পারেন। আর তারপরে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিন। এখন একটা মিক্সিং বোলের মধ্যে তিন চামচের মতন বেসন, এক চামচের মতন চালের গুঁড়ো, সামান্য নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো। আর তারপরে দিচ্ছি এক চামচের মতন আদা রসুন বাটা। সবগুলোকে অল্প অল্প জল মিলিয়ে একটা থিক পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টটা কিন্তু একদম পাতলা হলে চলবে না, এরকম থকথকে মোটা হতে হবে। তারপর মিশিয়ে দেবো কুচনো পেঁয়াজ এবং কুচনো লঙ্কা। সবগুলোকে খুব ভালো করে মাখানো হয়ে গেলে পাট পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। পাট পাতাগুলোকে দেওয়ার পর আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, চামচ দিয়ে একটু অসুবিধাই হচ্ছিল। খুব ভালো করে মাখানো হয়ে যাওয়ার পর তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিলাম। তেল কিন্তু এখানে গরম করার পর মিডিয়াম টু লো ফ্লেমে বেশ ব্রাউন হওয়া পর্যন্ত পাট পাতার বড়াগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের পাট পাতার বড়ার রেসিপি। গরমকালে পাট পাতা খাওয়া তো খুবই ভালো, আর পাটের শাক অনেকেই পছন্দ করে না, তাহলে এইভাবে বড়া করেও খেতে পারো। যদি মনে হয় এইভাবে ইভিনিং স্ন্যাক্সও ট্রাই করতে চাইছো, তাও ট্রাই করতে পারো, কারণ আমি যে রেসিপিটা শেয়ার করেছি সেই রেসিপি অনুযায়ী পাট পাতা বড়াটা এত ভালো হয়েছিল, চায়ের সাথেও দারুণ লাগবে। তবে রেসিপি দুটোই তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। আজকে দুটো রেসিপি গরমকালে দুপুরের জন্য একদম পারফেক্ট। গরমের দুপুরে গরম ভাত ডালের সাথে এই পাট পাতার বড়া আর এই আমের চাটনি থাকলে খাওয়ার স্বাদই চেঞ্জ হয়ে যাবে। একবার ট্রাই অবশ্যই করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আসছি নতুন ভিডিওতে নতুন রেসিপির সঙ্গে। এখনকার মতন ধন্যবাদ।